বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন স্বাগত জানাচ্ছি একে নূর ইন্টারন্যাশনাল Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আজকে চলে এসেছি বসুন্ধরায় একটি 1995 বর্গফুট একটি flat দেখাতে। আপনি যদি দেখেন যে দরজা দিয়ে আমরা প্রবেশ করলাম, এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং, বেশ বড়। এদিক থেকে একটা আছে পার্ট, আর এই সাইড থেকে আরেকটা পার্ট আছে, অর্থাৎ সব কিছু মিলে এটা দক্ষিণমুখী এবং খোলামেলা। এখানে 4টা বেডরুম আছে, 4টা বেডরুম, 3টা বাথরুম এবং 4টা ব্যালকনি। এটা হচ্ছে প্রথম যে রুম, এটা হচ্ছে গেস্ট বেডরুম। এই গেস্ট বেডরুমটার সাথে বেশ বড় একটা ব্যালকনি উইন্ডো আছে। এরপরে হচ্ছে এটার সাথে একটা বড় ব্যালকনি রয়েছে। কমন যে ওয়াশরুম, এটার পিছনে রান্নাঘর, একদম ইন্টেরিয়র করা। পাশাপাশি এইখানে হচ্ছে মাস্টার বেডরুম এবং চাইল্ড বেডরুম। সব কিছু মিলে খোলামেলা দক্ষিণমুখী flat যাদের দরকার তারা অবশ্যই ফোন করবেন 01722169229 এই নাম্বারে।